ডাম্পারের চাকায় পিষ্ট হয়ে মৃত্যু হলো এক সাইকেল আরোহীর। ঘটনাটি জামুরিয়া রাখলপুর ব্রিজের। ঘাতক ডাম্পারটির সাইকেল আরোহীকে চাকায় পিষে পালিয়ে যাওয়ার চেষ্টা করা, কিন্তু ঘটনাস্থল থেকে এক কিলোমিটার দূরে একটি বৈদ্যুতিক খুঁটিতে ধাক্কা মেরে উল্টে যায় গাড়িটি। সাইকেল আরোহীর ঘটনাস্থলে মৃত্যু হয়। ঘটনাস্থলে পৌঁছায় জামুরিয়া থানার পুলিশ ও জামুরিয়া ট্রাফিক ওসি। সাইকেলের মৃতদেহ উদ্ধার করে আসানসোল মহকুমা হাসপাতালে ময়নাতদন্তের জন্য পাঠানো হয়। যদিও সাইকেল আরোহীর এখনো পর্যন্ত নাম পরিচয় জানা যায়নি। সমস্ত ঘটনা খতিয়ে দেখছেন জামুরিয়া থানা পুলিশ ও জামুরিয়া ট্রাফিক গার্ড। জামুরিয়া থেকে অজিত মিশ্রা রিপোর্ট, নিউজে।
একটা হাইওয়ে আসছিল, মানে ষোলো চাকা গাড়ি, বারো চাকা ষোলো চাকা যে গাড়িগুলো হয়, সেটা আকলপুর ব্রিজের নিচে একটা সাইকেল আরোহীকে ধাক্কা মারে, সে স্পট ডেড করে যায়। এবং এইখানে এসে এই নিমডাঙ্গায় মসজিদের একটু আগে গাড়িটা এসে পাল্টি মারে। স্থানীয় ছেলেরা বাড়ি থেকে বার হয়ে এসে ড্রাইভারকে গাড়ি থেকে বার করে হসপিটালাইজ করে এবং যে ছেলেটি মারা গেছে তার কোনো কোনো আমরা খোঁজখবরও পাইনি, খোঁজখবর নেওয়ার চেষ্টা করছি। সম্ভবত স্থানীয় ছেলে, সাইকেল আরোহী।